হাওড়ার আলমপুরে পিচ তৈরির কারখানায় ভয়াবহ আগুন। বৃহস্পতিবার আনুমানিক সকাল 11টা নাগাদ আগুন দেখতে পায় ওই কারখানার শ্রমিকরা। পিচ কারখানা হওয়ার কারণে মুহূর্তের মধ্যে আগুন বিধ্বংসী রূপ নেয়। এদিকে আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয় একে একে দমকলের পাঁচটি ইঞ্জিন। তবে দমকল কর্মীরা চেষ্টা চালাচ্ছে আগুন নিয়ন্ত্রণে আনার, কিন্তু পিচ থাকার কারণে আগুন নিয়ন্ত্রণে আনতে বেগ পেতে হচ্ছে দমকল বাহিনীকে। এদিকে আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে হাওড়া সিটি পুলিশের একাধিক উচ্চপদস্থ কর্তারা। তবে আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি।
আর অন্য মানে এক্সট্রা ফায়ার ইঞ্জিনস আসছে, খুব শীঘ্রই এটাকে আশা করি আমরা কন্ট্রোল হয়ে যাবে।
আশেপাশে তো প্রচুর কারখানা আছে, আগুন ছড়িয়ে পড়ার সম্ভাবনা আছে স্যার?
দেখুন, ফায়ারের লোকের সঙ্গে আমরা কথা বলছি, ওনারা বলছেন কি এটা ওনারা খুব শীঘ্রই কন্ট্রোল করতে পারবেন, বা যতক্ষণ কন্ট্রোল কমপ্লিটলি হচ্ছে না ততক্ষণ এক্স্যাক্টলি বলা মুশকিল।
আর স্যার, কি কারণে আগুন কিছু জানা গেছে?
ওটা পরে যান, আমরা ডিটেল একটা ইনকোয়ারি করব, তারপরে আমরা বলতে পারবো কি
আর ফায়ার কন্ট্রোল মেজার ছিল?
ফায়ার কন্ট্রোল মেজার্স প্রাইমারিলি দেখা যাচ্ছে এখানে ছিল, বাট ওটা এখন কাজ করছে না। তো আমাদেরকে ডিটেল ইনকোয়ারি করে দেখতে হবে যে ওটা ফাংশনাল ছিল কি ছিল না।
আর স্যার, কোনো এফআইআর হবে?
ডিটেলস পরে বলবো।
আমি খবর পেয়েছি ওই আপনার হচ্ছে 11:10।
এটা কি কারখানা ছিল?
এটা কারণ হচ্ছে আপনার পিচ তেল মোবিলের কাজ। এরা খুব সজাগ নয়। এটা আগুন লেগে গেছে। এটা বিগত 4 বছর আগে এখানে একবার আগুন লেগেছিল, আবার আজকে একবার লাগলো। তো আমরা এই সমস্ত ফ্যাক্টরি তাদের ফায়ার, তারপরে আপনার পলিউশন, এসব সার্টিফিকেট, তাদের এরকম পারমিশন আছে কি, এগুলো একদম আমাদের জেলা প্রশাসন থেকে একদম পুরো এবং আমাদের বিডিও অফিস থেকে শুরু করে পুরো সব আমাদের নির্দেশিকা দেওয়া আছে। এদেরকে আগামী দিনে কাগজপত্র ঠিক না করলে এদের ফ্যাক্টরি এই ট্রেড লাইসেন্স, হোম লাইসেন্সগুলো সব বাজেয়াপ্ত। এই সমস্যা এই সাঁকরাইলের মধ্যে আমি দেখছি আমাদের ধুলাগড় ইন্ডাস্ট্রিয়াল বেল্ট আর আমাদের মাসিলা এই আলমপুরে, তারপরে আপনার জঙ্গলপুর, এই তিনটে জায়গায় আমি দেখছি আমাদের আগুন লাগাটা বৎসরে যেন এটা একটা রীতি রেওয়াজে হয়ে দাঁড়িয়ে গেছে। এইটা থেকে না আমাদের কড়া কড়া পদক্ষেপ নিতে হবে। তাদের ফ্যাক্টরির কোনো বৈধ কাগজপত্র যদি না থাকে, সেই ফ্যাক্টরিকে নিশ্চিতভাবে আমরা আগামী দিনে প্রশাসনিক ব্যবস্থা। এর জন্য কোনো কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি। হ্যাঁ, এখন পর্যন্ত তিনটে ইঞ্জিন কাজ করছে, জল শেষ হয়ে গেছে, জল আনতে গেছে, আরও ইঞ্জিন আসছে। আমি প্রধান এবং সাঁকরাইল থানার আইসি আছে, এডিসিপি স্যার আছে। আমি এইমাত্র খবর পেলাম সিপি সাহেবও ঢুকছে। হ্যাঁ, সময় লাগবে, কারণ এখানে পর্যাপ্ত জলের অভাব রয়েছে। সেই জল পাশের ফ্যাক্টরি থেকে, বিএমডাব্লিউ থেকে আনা হচ্ছে, মিটে যাবে, আশা করছি মিটে যাবে তাড়াতাড়ি। আমি গোড়াইখাল প্রধান মাসিলা।